কি হলো, কি হয়েছে? বোকা চোদা, হাততালি মারলে সব খৈনি উড়ে যাবে না? ও তা বুঝিয়ে ক যে আমিও খাবো, আমি কি কালা নাকি? ঠিক আছে বানাচ্ছি দুজনের জন্য, হয়ে যাবে। চল হারাধন, এনি অনেক গরম লাগছে, চল ছাওয়ার দিকে চল। ও সূর্য এনে দেবো, তুই ফুটবল খেলবি? তুই কিন্তু আমার অনেক রাগাচ্ছিস, আমি কিন্তু কানে কালা না, ভালো করে বল। কি আমি কালা? এই বুবাটাকে নিয়ে না বিশাল ঝামেলায় পড়েছি, চল ওদিকে চল। এই দুটোকে নিয়ে পড়েছি আমি অনেক ঝামেলায়, আবার কানাটা কোন দিকে গেল কি জানি। কি তোর ছাগল চুরি হয়ে গেছে? ও চলে গেছে কেউ? আমার বোবা, তুই আমাকে মারলি, তোর আজকে আমি দেখতেছি। তুই আমাকে মারলি? ও কালাকে ফোন করব? ঠিক আছে, বাংলায় বললি হয়, অত ঘুরাই পেঁচায় বলার কি আছে তোর?
জানিস ভাই, খুব আইসক্রিম খেতে ইচ্ছা করছে।
এই এত ঠান্ডাতে কেউ আইসক্রিম খায়?
ঠান্ডা তা কি হয়েছে, সোয়েটার পরে খাবো। এ দেখ তো ভাই কে ফোন করেছে।
হ্যালো,
এই কানারে আবার কে ফোন করলো? কানে কালা ফোন করেছে।
ওই বয়ের আবার কেন ফোন করলো রে? ও তো নিজেও শুনতে পায় না, কি বলবে এখন আমি নিজেও জানি না। হ্যালো
ফাটা।
হ্যাঁ শুনতে পাচ্ছি, বল বল।
হ্যাঁ শান্তিতে একটু কথা বলতে না, এখানে আয়, আমরা আছি।
হ্যালো, আরে শুনতে পাচ্ছি, বল বল।
আরে এইখানে শ্মশানের এখানে।
শ্মশানে? ঠিক আছে।
এনে কথা বল, বল কথা বল।
আর হ্যাঁ, এ তোর পাশে কে কথা বল, কার কাছে ফোন ধরিয়ে দিয়েছে, মানে দুটোই এক জায়গায় রয়েছে। শালা একজন কানে কালা আর একজন কথা বলতে পারে না। হুম, আমি যাই বুঝলি, ওরা দুজন মনে হয় মারামারি লাগাবে একসঙ্গে। ঠিক আছে, তুমি বসো এখানে, হ্যাঁ আমি যাই।
এ কি এ নে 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 লাঠিটা দেখে শুনে যাস কিন্তু রাস্তাঘাট।
একদম ফালতু কথা বলবি না,
এ আমি এদিকে আছি।
বলছি তো, ফালতু কথা বলবি না।
এই কানাটা নিয়ে ভালোই ঝামেলা।
এখন দিনের বেলায় বলে কিছু বললাম না, রাত্রি হলে গা ফাটিয়ে দিতাম। হ্যাঁ গো, তাড়াতাড়ি যাই, শালারা মনে হয় মারামারি লাগিয়েছে।
ফোন দিয়েছি। কি হলো রে?
বাবা,
रुक तेरे को बताते अभी बताता है भाई।
কানা চুদা লাঠি থাকতে শুয়ে শুয়ে আসছে, আবার এখানে এসে বড় বড় জ্ঞান দেবে। যে দিনের বেলা বলে ছেড়ে দিলাম, রাতে হলে ঘাড় ভেঙে দিতাম। আয়, কি হলো? কানা চুদা নিয়ে আসবো? আচ্ছা ঠিক আছে, শোক, আমি আসছি। এই ফাটা, তুই শুয়ে শুয়ে আসছিস কেন? কানা চুদা দেখতে পাই না আমি, আমি মহেন্দ্র।
ও তা আগে বলবি তো।
চল তোকে দিতে এসছি। কানা চোদার জন্য মার খেয়ে মরে যাবো, একেতে দেখতে পায় না, তারপরে তেজ কত।
এই ছাড় আমাকে, আমাকে ধরতে হবে না, আমি একাই যেতে পারবো।
এই কানাকে পথ দেখাতে দেখাতে আমি কোনদিন পথ হারাই ফেলবো। হাট, এদিকে সোজা চল। এই যে এই কানা, এনি বস। এই কানা, এই তোর বসতে কইছি, তুই ওর বুয়ের উপর বসে পড়ছিস। এখানে বস, এ ভালো করে বস। কানা চুন্ডিটা নিয়ে আর পারা যায় না। এই সর সর, ওইদিকে সর।
এখন দিনের বেলায় বলে তাই আমি ওকে দেখতে পাইনি, রাত্রে হলে না দেখতে পেতাম। ভাই ব্যথা লাগেনি তো?
হ্যাঁ সত্যি লেগেছে ওর। তোর হাতির মতন শরীর আর মশার উপর বসে পড়লে লাগবে না?
তুই বেশি বকবি না,
আরে আমি এদিকে এদিকে। হ্যাঁ বল,
তুই বেশি বকবি না, এক চড় মারবো। আবে না, তুই বেশি বকবি না।
কি ওর ছাগল চুরি হয়ে গেছে, তোর ছাগলে ঘাস খেয়ে গেছে, কি হয়েছে?
শালা কানে কালা নিয়ে ভারী জ্বালাতন। এই শালাকে না এমন মারবা একদিন না।
এ আমি এদিকে এদিকে।
এখন দিনের বেলায় বলে তোকে ছেড়ে দিলাম, রাত্রে হলে না তোর মেরে গাঁড় ভেঙে দিতাম।
এইদিকে এখন দিনের বেলা বলে তোকে ছেড়ে দিলাম, রাত্রিবেলা হলে না মেরে গাঁড় ভেঙে দিতাম।
কি তোর খিদে পেয়েছে? ভাই আমারও খিদে পেয়েছে, ওরও খিদে পেয়েছে, তোর জন্য বসে বসে থেকে খিদে পেয়ে গেছে। ঠিক আছে চল খেতে যাই।
শালা
তুই আমাকে মারলি কেন? ও তো ওইদিকে।
আবার বকছে, আবার বকছে, বলছি চুপ করে থাকতে।
হ্যাঁ ঠিকই বলেছিস, একে নিয়ে চল, নাহলে দুজনে মার খেয়ে মরে যাবো। কানা কানাচুদা দেখতে পাচ্ছে না কাকে মারছে, চল নিয়ে চল।
শালা ময়রা, শালা মার খাওয়ার পরে কানের পোকাগুলো মরে গেছে, এইবার সব শুনতে পাচ্ছে। এই ছাড় আমাকে, ছাড় বলছি। আর আমি একা একা যেতে পারি, আমি চোখে দেখি না।